এখানে গঙ্গা পুজো হচ্ছে, মনসা পুজো না, ভুল বলেছিলাম তখন, গঙ্গা পুজো। এই গঙ্গা পুজো হয়ে গেছে। এখানে কফি দিচ্ছে, এখানে কফি। ও পুজো মনে হয় সবে শেষ হলো, গঙ্গা পুজো। আর এদিকে রান্না বান্না চলছে, ভোগ, মার ভোগ চলছে, খিচুড়ি। আর এখানে এখন প্রসাদ বিতরণ হবে। এইখানে কফি বিস্কুট দেওয়া হচ্ছে। চাদরটা তুলে দাও তো, চাদরটা ওপরটা, হ্যাঁ হ্যাঁ। এইখানে প্রসাদ মাখা হচ্ছে মায়ের। এসব প্রসাদ বিতরণ হবে, সব মাখা চলছে ঠাকুর মশাই।
এ পৃথিবী যেমন আছে।
রে ও আজকে সব বন্ধ। আর এইখানে প্রসাদ বিতরণ চলছে, খিচুড়ি চলছে। ও এখানে করেছে ফল, এখানে খিচুড়ি, আর এখানে আলুর দম। হুম হুম।
আমি প্রথম যেদিন দেখেছি
একটা পলিথিনে নিয়ে যাব।
আমি প্রথম যে।
দাঁড়া, রাখছি বন্ধুরা।